ও নায়কটা সে।
কথা কয় না কেন?
Oh my God.
হ্যাঁ, মাইক সিস্টেম ভালো হয় নাই।
চাচা হেনা কোথায়?
মেয়েছে যে মেয়েছু, তুমি কই থাকো? তোমার তো দেখাই পাউন যায় না।
না হয়েছে কি, গানের আসর নেই, গান বাজনা নেই, তাই আপনার সাথে দেখা হচ্ছে না।
কও কি মিয়া, হিরোর লগে কি শুধু হিরোইনের আসরেই দেখা হইব?
না হয়েছে কি, আমি তো আমাদের গানের দলের ছোট্ট একটা লায়ক, আমাকে কেন হিরো হিরো করছেন?
তাই কি হইছে, হিরো তো হিরোই। চলো তোমার লগে একটু কথাবার্তা কই।
চাইরা দেন রে ভাই, চাইরা দেন, চাইরা দেন রে ভাই, চাইরা দেন, আমার জরুরি কাম আছে, আপনার লগে কথা কইতে আমার কাঁপে।
কও কি মিয়া, হিরোইনের লগে কথা ছড়া তোমার আবার কিসের কাম? আর তুমি আমারে আপনি আপনি করতেছো কেন? ভাবখান দেখলে মনে হয় জীবনে মাইয়া মানুষের হাত খান ধরো নাই।
দড়ি নাই রে ভাই, দড়ি নাই, জীবনে কোনোদিন মায়া মানুষের হাত ধরি নাই।
তাই নাকি?
কও কি মিয়া, তুমি নাটকের পাঠ করো, তুমি মাইয়া মানুষের হাত ধরো নাই?
হয়েছে কি, আমাদের দলে যে লাইকার পাঠ করে সে তো আপনার মতো মায়া চাওয়াল না, সে তো বেড়া চাওয়াল, তাই তার হাত ধরতে আমার কাঁপে না।
তাই বলে আমার হাত ধরতে তোমার কাব্য অভ্যাস নাই তাতে কি হয়েছে? অভ্যাস করতে কি অসুবিধা? চলো তোমার লগে একটু আন্তরিকতা করি।
চাইরা দেন রে ভাই, চাইরা দেন, দরকার হলে আপনি অন্য লায়ক লিয়া পাঠ করেন, তাও আমার হাত ধইরেন না।
মেয়েছে, এই যে মেয়েছু, তোমার কথা আমার কাছে এমন সুইট হে।
চুইট চুইট করবেন না, চুইট চুইট করবেন না। আমার কথা যদি আপনার ভালো লাগে, আমি দূরে কারায়া কারায়া কথা কইতাছি, তাও আমারে ধইরেন না, আমার কাঁপে। কিরে বুলেট, তুই আমার কালার ধরেছিস কেন? তুই আমার কালার ধরেছিস কেন?
কালার ধরেছি কেন প্রশ্ন করস? এই বেটা, তোর চেহারার ফেরেও আমি পাল্টাইয়া দেবো, তুই আমারে চেনোস?
হুশিয়ার সাবধান, কে কোথায় আছিস তোরে চিনতে হবে রে বেটা। তুই কার পারমিশনে লায়ক মেচেরের কালার ধরেছিস?
তোর ডাকে কেউ আইব না রে বেটা, তোর ডাকে কেউ আইব না। তুই আমার রানীর গায়ে হাত দিয়েছিস, তোর হাত দুটো আমি কাইটা ফালাই নাই, এইটাই তো তোর কপাল রে বেটা।
মুখ সামলিয়ে কথা বল শয়তানের বাচ্চা, আমি জীবনে কোনোদিন কোনো মায়া চাউলের হাত ধরিনি, আর তুই আমার চরিত্রের লেপন করছিস, ভাঙ্গি ফাটাস।
মিছা কথা কস কেন? মিছা কথা কস, জানে ডর লাগে। তুই আমার রানীর হাত ধরছস, এটা আমি আমার নিজ চোখে দেখেছি।
মনে কর ধরেছি, দরকার হলে আবার ধরবো। লায়ক তো লায়কার হাত ধরবারই পারে, এটা তো বইয়ে লেখা থাকে রে শয়তানের বাচ্চা।
দরকার হলে এখন আবার ধরবো, ফিল্মের লায়কের মতো কোলাকলি করব। ও কি সুন্দরী নারী, তোমার দেখি খোঁচা খোঁচা দাড়ি।
ওই তুমি তো আমাকে দাওনি লাল শাড়ি, চলো এবার যাই বাড়ি।
ও বুলেটের বাচ্চা, তোরে কয়ে দিচ্ছি, আজকের দিনের জন্য এই এলাকায় থাকার পাসপোর্ট দিয়ে গেলাম, তোরে আগামীকাল সকালে যেন না দেখি। তুই কুকু দেখেছিস কিন্তু লায়ক মেচেরকে দেখিসনি, বাঙ্গি ফাটাস।